শাকিলের গায়ে হলুদের অনুষ্ঠানে যেসব মেহমান বিন্দু গায়ে হলুদে অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য এসেছেন, ওনাদেরকে বিশেষভাবে অনুরোধ করতেছি যে ওনারা যেন অতি তাড়াতাড়ি প্যান্ডেলের মাঝে এসে সৌন্দর্য বর্ধন করেন। সম্মানিত মেহমানবিন্দু,
আয় হায়, কাকু কি বলতেছে? কাকু বেরেক, ভাবলাম কি কাকু বলতেছে কি? OMG, এটা কোন জমানা এলো রে ভাই? ভাবলাম মাহফিলের কোন স্টেজে কোনো বয়ান দিবে মনে হয়, বা মাহফিলের কোনো স্টেজে কিছু বলতেছে, বাট এ বলতেছে কি? আচ্ছা দেখি কাকু শেষ কি দেয়া করে।
আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হতে যাচ্ছে। আপনারা যে যেখানে থাকুন, আপনারা ঘরের ভিতরে কি করতেছেন, আপনারা স্টেজে এসে পড়ুন অতি তাড়াতাড়ি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এটা কোন জমানা আসলো ভাই? মাহফিলের ময়দানে যে স্টাইলে মানুষ বয়ান দেয়, এই কাকু সেভাবেই বয়ান দিচ্ছে। এখন এটা কি সে জীবনে প্রথম মাইক পেয়েছে, এই জন্য তার যে ভিতরে যে প্রতিভাটা মাহফিলে কখনো বলতে পারে না, সেই প্রতিভাটা এখানে এসে উপস্থাপনা করলো? তাহলে এমনও তো মনে হচ্ছে না, তাহলে এত নিখুঁতভাবে কিভাবে বলতে পারলো? আর এই যে কত সুন্দর বয়ানটা দিচ্ছে, এর আশপাশের মানুষ এগুলো শুনছে। What a view man. যে গায়ে হলুদটা ইসলাম ওরকম সাপোর্ট করে না, মেবি সাপোর্টই করে না, কিন্তু সেই গায়ে হলুদ নিয়ে আবার সে এমন সুন্দর ইন্তজাম করতেছে, মানে সবাইকে ডাকতেছে, মানে এটা যেন একেবারে ইসলামে হালাল বা এটা যেন একেবারে সহি শুদ্ধ জিনিস, মনে হচ্ছে যে মাহফিলের মতো সেম লেভেলের। What is this man? ওখানে বিবেকবান কোনো মানুষ ছিল না যে ওনাকে একটু থামাতে? কত সুন্দর আবার জুব্বা টুব্বা পরা, ভালো ইসলামিক টাইপের ড্রেসই পরা, মানে এটা কোন অঞ্চলের হতে পারে ভাই? আল্লাহ আমাদেরকে সবাইকে সঠিক বুঝদান করুক, সেই দোয়াই করি। ও আমাদের সবার উচিত এসব বিষয়ে খেয়াল রাখা ও নজরদারি করা, যে কোন জিনিসটা মানুষ কিভাবে, ওই যা বলে না যে শেষ জমানায় হারাম যে বিষয়গুলো, হাদিসে যেগুলো কথা আছে ওগুলো সেগুলো সবই ঘটে যাচ্ছে। শেষ জমানায় যেগুলো হারাম যে বিষয়গুলো, সেগুলো এমনভাবে উপস্থাপনা করা হবে যেগুলো হচ্ছে মনে হচ্ছে যেন হালাল, ঘটছে সেরকম। আপনি দেখেন, মিলিয়ে দেখেন, আপনার আশেপাশের সবকিছু মিলিয়ে দেখেন, সেভাবেই ঘটছে। আজকে এই চাচা কত সুন্দর মাহফিলের মতো সাপোর্ট করে না যেটা ইসলাম, সেটা কত সুন্দরভাবে উপস্থাপনা করছে, মানে যেন সেটা একেবারে রাইট। আবার দেখেন পর্নোগ্রাফি বর্তমানে এমনভাবে সেটা সমাজে ছড়িয়ে গেছে যেটা মানুষ এখন পাপই মনে করে না, সিম্পল একটা ভিডিও জাস্ট এরকমই মনে করে। এরকম হাজারো অন্যায় আছে, হাজারো পাপ আছে, যেগুলো মানুষ অন্যায় মনে করে না, পাপই মনে করে না। এটাই হচ্ছে শেষ জমানার হয়তো আলামত।
তো আল্লাহ আমাদেরকে সবাইকে সঠিক বুঝদান করুক ও এইসব পাপ ও হারাম কাজ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক। ও আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন ও একটা লাইক করে যাবেন। ও যারা ফেসবুক পেজে দেখে থাকবেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে যাবেন। তো দেখা হচ্ছে আগামী কোনো আপডেট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।